আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর আমার পরিবার সহ খুব ভালো এবং সুস্থ আছি। আর এই তো আমি সকাল ঘুম থেকে উঠে পড়ে গেছি। সকাল ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে পাঁচটার মতো। উঠে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্নাটা আগে বসাইনি, আগে ঘরটা ঝাড় দিয়েছি, তারপরে বাইরের একটুখানি ঝাড় দিয়ে নিয়ে নিয়েছি আমি, কারণ তাড়াতাড়ি আমার রান্নাটাও বসাতে হবে। ওদিকে দোকানটাও খোলা হয়ে গেছে, দোকানটা ঝাড় দিয়ে ধূপ জ্বালানো হয়েছে। আর কাস্টমার এসেছিলো, তাদেরকে কিছু না কিছু দিয়ে দিয়েছি যা নিতে এসেছিলো। আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। সবজি রান্না করব না, রাতের সবজি আছে, ওটাতেই চলে যাবে এখনকার মতো। না রান্না কমপ্লিট করতে পারবো না, দেরি হয়ে যাবে। আর দুপুরবেলা সবজিটা রান্না করব দুপুরে খাওয়ার জন্য। আর আমরা সকালে কোনো চা খাই না, হঠাৎ করে কোনবা দিন যদি মন চায় তাহলে চা খাই। আমরা সকালে ভাতই খাই, ভাতই খাই মানে আমাদের তিন টাইম ভাতই হয়। কোনো দিন যদি সকালে রুটি করি তাহলে সেদিনে দুই টাইম ভাত হয়, রাতে আর দুপুরে। আর এই তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। মামামের জন্য কিছু বানিয়েছিলাম, ম্যাগি বানিয়েছিলাম, মাম্মামকে খাইয়ে দিয়েছি। আর মাম্মামকে একটু পড়ানো হয়েছে। আর এই তো মামামের বাবার জন্য ভাতটা বেড়ে দেবো আমি এখন। বিছানাটা তার আগে গুছিয়ে নিলাম, কারণ ওরা উঠে গিয়েছে, বিছানাটা তাড়াতাড়ি গুছানো হয়ে গেল। আবার এদিকে মাম্মামের বাবাকে ভাত খেতে দিয়ে আমি আবার মাম্মামকে ভাত খাইয়ে দেব। ও একটুখানি আমাদের সঙ্গে ভাত খায়, তারপর আমিও খেয়ে নেব, কারণ মাম্মামকে নিয়ে স্কুলে যেতে হবে। টাইমটাও হয়ে গেছে, এখন পুরোপুরি নটা হয়নি, দশ মিনিট বাকি আছে। আর মাম্মামকে আমি সাড়ে নটার দিকে স্কুলে নিয়ে যাব আজকে। আর তো মাম্মামের মাম্মামের বাবা ভাত খেয়ে নিচ্ছে, মাম্মামকে ওখানে দিয়েছি, ও হাত দিয়ে খায়, সবসময় খায় না, বাস এখন খেতে দিয়েছি। আমাদের সঙ্গে খাওয়ার সময় ওকে খাইয়ে দিই, আবার ওকে একটুখানি ভাত হাত দিয়ে খেতে দিই। ও যতটুকু খেতে পারে খাবে, কারণ ওকে তো একটু অভ্যেস করাতে হবে হাত দিয়ে ভাত খাওয়াটা। আর আমরা অভ্যেস করানোর প্রয়োজন নেই, ও নিজেই খেতে চায় হাত দিয়ে।
আর এই তো আমি ওদিকে মাম্মামের বাবাকে ভাত খেতে দিয়ে এসে আমি এদিকে একটু ঝাড় দেওয়া বাকি আছে, তোমাদেরকে আগে বলেছিলাম, একটুখানি ঝাড় দিয়ে নিয়েছি আর বাকিটুকু এখন ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর পানিও চলে এসেছে, কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে দেব, কারণ আমার হাতে সময় নেই বেশি, আধা ঘন্টা সময় আছে। মাম্মাম ঘরে আছে আর ওর বাবাও চলে যাবে এখন, আর আমি কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে দিচ্ছি। কাপড়টা যদি এখন না ধুই তাহলে আমার পানি থাকবে না, পরে আবার পানি আনার জন্য অন্য বাড়িতে যেতে হবে। চার বালতি পানি ভরে রাখি সারাদিনকার কাজের জন্য, আর এখন যদি কাপড়গুলো না ধুয়ে রাখি আমার পানি শর্ট হয়ে যায়। আর এই তো কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়েছি, আর মাম্মামকে এখন রেডি করে দিচ্ছি। আমিও ভাত খেয়ে নিয়েছি কাপড়গুলো ধুয়ে। মাম্মামকে সোয়েটারটা তলে রেখে ওর স্কুল ইউনিফর্মটা পরিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা অনেক। আর উপরে সোয়েটারটা দিলে কীরকম জানি ভালো লাগে না, তাই ওটা তলে দিয়ে দিলাম, আর এখনই ভালো লাগছে। আর দোকানটাও বন্ধ করতে হবে আমার, জানো তো একা একা কাজ করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। এদিকে দোকান, মেয়ে, রান্নার ঝামেলা, মাম্মামের বাবাকে খেতে দেওয়া সকালে, এদিকে ওদিকে ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া, কাপড় ধোয়া, নটার আগে কমপ্লিট করতে হয় আমার। তাহলে আর যদি না কমপ্লিট করি তাহলে আমার দেরি অনেকটা অসুবিধা হয়ে যায়। আর মাম্মামকে স্কুলের ঝামেলাটা আগে ছিল না, কিন্তু এখন সপ্তাহ ধরে শুরু করেছি। আর এটা তোর এক সপ্তাহ আগে থেকে শুরু করেছি, মানে এটা আমার ডেইলি একটা কাজ বেড়ে গিয়েছে। মাম্মামকে যতদিন পড়াবো আমরা, ও বড় হবে ততদিন থাকবে এই কাজটা। ও বড় হয়ে গেল তো ওর খাবার রেডি করতে হবে, খেতে দিতে হবে, এগুলো থেকে যাবে। এটা তো আমার ডেইলি কাজ হয়ে গেল। আর এটা কোনো অসুবিধার কাজ নয়, এটা আমাদের প্রত্যেক মেয়েরই কর্তব্য তার সন্তানকে একটুখানি যত্ন নেওয়া বা তাকে শিক্ষিত করতে গেলে এরকম ঝামেলাটা করতে হবে। আর এটা ঝামেলা মনে মনে করলে চলবে না, এটা প্রত্যেক মেয়েরই কর্তব্য তার সন্তানের প্রতি। আর ওকে মাথায় ক্লিপ মারতেই পারি না, মেরে দিতে গেলে কীরকম করে, কিন্তু এখন একটু চুপ করেছিল। আর মাম্মামের যত ক্লিপ কিনে দিয়েছি সব হারিয়ে ফেলেছে, কিন্তু এই ক্লিপটা ও আজকে দশ দিন হয়ে গেল এখনও হারায়নি।
আর জানো তো মাম্মামকে টাই আইডেন্টি কার্ডটা গলায় দিয়ে দিয়েছি, কিন্তু যখন স্কুলে যাব তখন দেখবো ওর গলায় এটা নেই, কিন্তু ও ফেলে দিয়ে যাবে। আর ওর কিতাবগুলো ভরে নিচ্ছি। তোমরা তো বলবে এত ছোটো বাচ্চা কতগুলো কিতাব নিয়ে যায়, কিন্তু কতগুলো না, ওর দুটো কিতাব, এই দুটো লাগবেই লাগবে। ও স্কুলে গিয়ে পড়ে না, বাস এদিকে ওদিকে চেয়ে থাকে, এর দিকে এর দিকে তাকায়, ওই বাচ্চার দিকে তাকায়, কিন্তু একটুও পড়তে চায় না। কিন্তু আমি বাড়িতে যখন ওকে পড়াই ও সুন্দর করে পড়ে।
হুম।
আর এই তো স্কুলে নিয়ে যাচ্ছি, আর স্কুল ছুটি হয়ে গেছে, নিয়ে এসেছি। আর এই দেখো কেকটাও বাড়ি এসে খাচ্ছে এখন, কীরকম করে বসে খাচ্ছিল। আর কাপড়টা চেঞ্জ করে দেবো, আবার গিয়ে আমার দোকানটাও খুলতে হবে। ওর নিচের কাপড়গুলো খুলবো না, বা সোয়েটারটা খুলে দেবো, কারণ এখন অনেক রৌদ্র বেরিয়েছে। এখন সাড়ে এগারোটা বাজে, বাস এক ঘন্টার মতো স্কুলে ক্লাস হয়, তারপরে ছুটি দিয়ে দেয়। অঙ্গনবাড়ি স্কুল আর কতক্ষণ ক্লাস করবে। ওকে একটা ফ্রক পরিয়ে দেবো। আর জিমিটি বক্সটা একটু পরিষ্কার করে নিচ্ছে, ওগুলো ভরেছিল বলে। আর দেখো ও কেকের কাগজটা কীরকম করে খাচ্ছে। আর তোকে একটা আমি ফ্রক পরিয়ে দিচ্ছি, ওকে নিয়ে যাবো আবার দোকানটা খুলতে। এই তো আমি দোকানটা খুলতেছি, আর মেয়ে দেখো ওর টিফিন বক্সটা সাথে করে নিয়ে এসেছে, আর যাবে ওদিকে মাটিতে খেলতে। আমি বারণ করব বলে ও মানবে না, ও আমার সাথে ঝগড়া করবে। ওই তো খেলতে বসে গেছে, আর ওটা নিলাম বলে এখন কাঁদতেছে। আর একটুখানি আচার বানিয়েছিলাম, ওটা একটু রোদ্রে শুকাতে দিলাম। আজকে বয়মে ভরে ফেলবো, তাই একটু শুকাতে দিয়েছি। আর এখন বাজে বেলা তিনটা। আর একটু মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম পাড়িয়ে মানে ওকে গাও ধুয়ে দিয়েছি, গাও ধুয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়েও নিয়েছি। ঘুম পাড়িয়ে তোমাদেরকে তো বলেছিলাম আমি অন্যের বাড়ি গিয়ে গোবর নিয়ে আসি, ওগুলো ঘেটে দিই। আর ওই গোবরগুলো অনেক ঘেটে দিয়েছি, আর অনেকগুলো গোবর বাড়িতেও নিয়ে এসেছি, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখানে একটুখানি চকে গোবর এনে কম শুকিয়েছিল, বৃষ্টি আসবে বলে নিয়ে এসেছিলাম, কিন্তু বৃষ্টি আসেনি, তাই এগুলো বাড়িতে শুকাতে দিয়েছিলাম। আর সবগুলো তুলে নিয়েছি, আর একটুখানি আছে ওটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি।
আর এপাশে একটু ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। সকাল বিকাল ঝাড়ু দিতে হয়, তা না হলে কি অবস্থা দেখো। ঝাড়ু দেওয়ার পর কীরকম লাগে আর না দিলে কীরকম হয়। তাই এদিকে আমি ভাবলাম এখন তো বেলা নেই অত, কিন্তু ঝাড়ুটাও দিয়ে দিই। ঝাড়ুটা না দিলে সকালে কীরকম দেখা, আবার সকালেও ঝাড় দিতে হবে, তাতে অসুবিধা নেই। কিন্তু ঝাড়ু যদি এক বেলা না দিই বাড়িটা দেখাই যাবে না, কীরকম অন্ধকার হয়ে থাকবে, চতুর্দিকে অপরিষ্কার থাকবে। আর কাপড়গুলো তুলে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ আমি গাও দিয়েছি, গাও দিয়েছি আমি এই টাইমেই একটু গরম পানি করে গাও দিয়েছি, বেলাটা ছিল না, ঠান্ডাও লাগতেছিল, তার জন্য একটু গরম পানি করে গাওটা ধুয়ে দিয়েছি। আর মাম্মামকে ঠান্ডার কাপড়ও পরিয়ে দিয়েছি। আর ওইদিকে খেলা করতেছে, আমি ঝাড়ু দিলাম বলে ও ঝাড়ু দিবে। ওর হাতের মোজা আর পায়ের মোজাগুলো ওদিকে শুকাতে দিয়েছিলাম, ওগুলো নিয়ে নিলাম। আর রাত্রিবেলা দেখো আমরা মাম্মামের বাবা বাড়ি নেই, মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, তখন একজন গিয়েছে, তার আমাদের পাশের বাড়ি, তার মেয়ের বার্থডে, মাম আমার মাম্মামকে ডাকতে এসেছে, ওর সঙ্গে ও যেতে বলছে, ওকে নিয়ে যাও। ও বার্থডে কোনো এরকম করে আয়োজন করেনি, বাস মেয়ে কান্নাকাটি করেছে বলে একটা কেক নিয়ে এসেছে, বাস ওটাই কাটবে। আর কয়েকটা বেলুন এনেছিল, কিন্তু ওরা হুজুরকে ডেকে এনে খাইয়ে দিয়েছে একটু দোয়া করার জন্য সন্ধ্যাবেলা। আর এই তো মাম্মামকে কে নিয়ে পরে কি করব, মাম্মামকে ঘুম থেকে তুলে তারপর ওকে নিয়ে এসেছি। আর জানো তো কেকটা কাটার আগে বার্থডে ওদের, কিন্তু ও কান্নাকাটি করতেছে, কেকটা ও কাটবে, তার কারণ কয়েকদিন আগে ওর বার্থডে চলে গেল, কেক কেটেছিল, এখনও কাটবে। বাস ভিডিওটা এখানে শেষ।